আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায়। সো গাইস, আজকে আমরা কাজে নামছি পাঠাও পার্সেলে, আর এখন দুপুরের সময়, আর আমরা এখন কাজে নামছি। আমরা জানি না যে আমরা রাত্র কত পর্যন্ত কাজ করব, মানে যতক্ষণ আমার ইচ্ছা হয় ততক্ষণ পর্যন্তই করব মূলত। এন্ড দেখবো যে আমরা গ্রাম থেকে আইসা, যেহেতু এখন ঈদের পর অর্ডার একটু কম থাকারই কথা, তারপরও দেখি কিরকম ইনকাম হয় আর কতক্ষণ কাজ করি সেটা মূলত কথা হবে। কতক্ষণ সময় কত টাকা ইনকাম করতে পারি সেটাই দেখাবো আপনাদেরকে। যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন।
আমরা হচ্ছে প্রথম অর্ডারের পার্সেলটা পিক আপ করে নিছি, আর এখন আমাদের গন্তব্য হচ্ছে প্রিয়াঙ্কা শপিং সেন্টার আর কি। এটা হচ্ছে মিরপুর রোডে, ওই সায়েন্স ল্যাবের অপোজিট আর কি। ওইখানে যাব। ভাড়া আসছে বিরানব্বই টাকা, আর পাঁচ টাকা হচ্ছে আপনার ড্যামেজ ফি এর যে ভাড়াটা কাটে পাঁচ টাকা করে ওইটা, মানে টোটাল সাতানব্বই টাকা আসছে। পাঁচ টাকা তো ড্যামেজ ফি, আর ভাড়া আসছে বিরানব্বই। দেখি প্রথম অর্ডার থেকে আমরা কয় টাকা ইনকাম করতে পারি। প্রথম ডেলিভারিটা হচ্ছে কমপ্লিট হয়েছে, আর এই অর্ডার থেকে আমরা তিয়াত্তর টাকা হচ্ছে টোটাল ফি পাইছি, আর বাকিটা হচ্ছে কোম্পানি কাইটা নিয়েছে সাতানব্বই টাকা থেকে। আর কাস্টমার হচ্ছে বিকাশে পেমেন্ট করবে। আমার টোটাল সময় লাগছে প্রায় পঞ্চাশ মিনিটের মতন, যদিও এইখানে এসে পনেরো মিনিট দাঁড়ায় রয়েছি আর কি। যাই হোক, প্রথম অর্ডার কমপ্লিট। দ্বিতীয় অর্ডার নিয়ে আসছি, যে ফুল দেখতে পাইতেছেন, এটা হচ্ছে প্লাস্টিকের ফুল, নিউ মার্কেট থেকে নিয়ে আসছি, আজিজ ভবন। এটা হচ্ছে আপনার পল্টন, এই যে মতিঝিল আর কি, মতিঝিল বলে, আরামবাগ বলে, যে যেটা বলে, ওইখানে নিয়ে আসছি আজিজ ভবন। এখন এটার ভাড়া আসছে একশো বিশ টাকা, মানে একশো পনেরো টাকা ভাড়া। ওই আপনার যে পাঁচ টাকা কাটে না এক্সট্রা, ওইটা সহ একশো বিশ টাকা আসছে। তো দেখি এই অর্ডারটা থেকে আমরা কয় টাকা পাই। এটা আমরা নিউ মার্কেট থেকেই নিয়ে আসছি, নিউ মার্কেট চন্দ্রিমা মার্কেট থেকে নিয়ে আসছি। প্রথম অর্ডারটা দেওয়ার পরেই হচ্ছে এই অর্ডারটা ঢুকছে, দেন আমরা এটা নিয়ে আসছি। দেখি এই অর্ডারটা থেকে আমরা কয় টাকা পাই। দ্বিতীয় অর্ডারের টোটাল ডেলিভারি চার্জ ছিল একশো বিশ টাকা, এখান থেকে আমরা বিরানব্বই টাকা পাইছি, মানে আঠাইশ টাকা টোটাল কাইটা নিছে কোম্পানি, কমিশন সব কিছু সহ। মানে আমরা নিউ মার্কেট থেকে নিয়ে আসছি এই আপনার মতিঝিল, এটার জন্য আমাদেরকে বিরানব্বই টাকা দেওয়া হয়েছে। এখন দেখি তৃতীয় অর্ডার কোথায় ঢোকে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন।
আর আজকের ভিডিওতে মূলত আমরা দেখাবো যে একদিনে আমরা কয় টাকা ইনকাম করতে পারি আজকে। যেহেতু এখন ঈদের পরের সময় একটু অর্ডার কমই, অন্যান্য ঈদের আগের তুলনায় অনেকটাই কম অর্ডার। তো দেখি কয় টাকা ইনকাম হয়। আমাদের অলরেডি প্রায়, যেহেতু প্রথম অর্ডারে সত্তর আর এখানে আছে নব্বই, আহ নব্বই আর সত্তর একশো ষাট টাকার মতন দুইটা অর্ডার অলরেডি হয়ে গেছে। বেশি সময় হয় নাই, দুই ঘন্টার মতন হয়েছে।
ভাই আজকে বৃহস্পতিবার, আর আজকেই ভিডিও বানাচ্ছি ফার্স্ট আর কি। ভিডিও বানাচ্ছি মূলত যে প্রতিদিন কত টাকা ইনকাম করা যায় সেই নিয়েই। অ্যান্ড আজকে হচ্ছে অন্য অন্য দিনের তুলনায় অর্ডারের প্রেশারটা একটু বেশি দেখা যাচ্ছে, ধাপ ধাপ অর্ডার ঢুকতেছে, মানে একটা কমপ্লিট করার সাথে সাথে আরেকটা ঢুকতেছে। প্রথম অর্ডার, দ্বিতীয় অর্ডার দিলাম, তৃতীয় অর্ডার এই আপনার সচিবালয়ের ওইখান থেকে ধানমন্ডি জিগাতলা নিয়ে আসছে। এখন আবার ঢুকছে ধানমন্ডি জিগাতলা গাবতলা মসজিদের ওই দিক থেকে যাবে হচ্ছে লালবাগে। ভালো ভালো অর্ডার ঢুকতেছে আজকে, কেন জানি না। মানে আমি অলরেডি এক সপ্তাহ হয়ে গেছে যে কাজ শুরু করছি দেশে থেকে আইসা, এর ভিতরে আজকেই সবচেয়ে ভালো অর্ডার, মানে টুকিটাকি অর্ডার ঢুকতেছে একটার পর একটা সুন্দর সুন্দর। যাই হোক, ওইদিকে গেলে ওইদিক থেকে এদিকে, আবার এদিক থেকে ওইদিকে, এরকম। যাক, যেটা হইতেছে ভালোই হইতেছে। যাক, দেখি কত টাকা হয়। অলরেডি আমাদের তিনটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর চার নাম্বারটা হচ্ছে এক কেজি মিষ্টির বক্স, যাবে হচ্ছে ধানমন্ডি। ধানমন্ডি এই যে এইখান থেকে জিগাতলা থেকে লালবাগে। আমার মনে হয় বাসা মনে হয় এইটা। এখন কাস্টমারকে ফোন দিয়ে দেখি কি বলে। চার নাম্বার অর্ডার নিয়ে যাচ্ছি লালবাগে, যে দেখতে পেতেছেন এটা হচ্ছে এক কেজি মিষ্টি, আর এটা যাবে প্রায় লালবাগ সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে ওইখানে। আর এটার ভাড়া আসছে কোম্পানির হিসেবে ইন টোটাল একশো একুশ টাকা, আর কাস্টমার আমার দিছে একশো তিরিশ টাকা। যাক, এখানে নয় টাকা বেশি পাইলাম, মানে কমিশনের ওইখানে নয় টাকা বাড়লো আর কি। আমার ডেলিভারি চার্জ নয় টাকা আর এক্সট্রা হবে কোম্পানির হিসাবে, যেটা আসছে ওইখান থেকে নয় টাকা বেশি। মূল যে কথাটা বলা সেটা হচ্ছে অর্ডার থাকলে এবং সুন্দর অর্ডার পাইলে তাড়াতাড়ি অর্ডারগুলো মারা যায় এবং একটা ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা যায়। তবে অবশ্যই কষ্ট করতে হবে। আপনি যেইখানেই কাজ করেন, যেই কোম্পানিতেই কাজ করেন না কেন, বেশি টাকা ইনকাম করতে গেলে অবশ্যই বেশি পরিশ্রম করতে হবে, এটা স্বাভাবিক বিষয়। বিজনেসের ক্ষেত্রে আলাদা, সেখানে প্রথম ক্ষেত্রে আপনাকে বেশি কষ্ট করতে হবে, দেন পরবর্তীতে আপনার সফলতা মিললে অবশ্যই আপনার লাভবান হবেন। কিন্তু এই যেই কোম্পানিতেই কাজ করেন ডেলিভারি চাকরি, সেখানে হচ্ছে আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি টাকা ইনকাম করতে পারবেন। পরিশ্রম না করলে কোথাও ইনকাম করা যায় না যে আপনি সহজে বেশি টাকা ইনকাম করবেন, এরকম কোনো অপশন নাই। আপনি যত বেশি কষ্ট করবেন তত বেশি ইনকাম করতে পারবেন। অবশ্যই অর্ডার তো থাকা লাগবে, সেটা হচ্ছে সবার আগে।
আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু গতকালকে প্রায় সাড়ে ছয় ঘন্টার মতন কাজ করছি। যেহেতু আমরা দুপুরে তিনটার দিকে আমাদের ফার্স্ট অর্ডার ঢুকছে, দেন তিনটা থেকে শুরু করে লাস্ট অর্ডার আমাদের কমপ্লিট করতে করতে হচ্ছে প্রায় নয়টা সাতত্রিশের মতন বাজে, মানে প্রায় ছয় ঘন্টা সাতত্রিশ মিনিটের মতন আমরা টোটাল কাজ করছি। এর ভিতরে অনেক সময় ব্রেক ছিল, যেরকম নামাজের ব্রেক বা আরো অনেক সময় অর্ডার থাকে না, এরকম হয়েছে। তো আমাদের টোটালি সাড়ে ছয় ঘন্টাতে আমরা টোটাল ডেলিভারি দিছি হচ্ছে সাতটা। সাতটা ডেলিভারি থেকে আমাদের ইন টোটাল হচ্ছে ডেলিভারি ফি আসছে কোম্পানির কমিশন বাদে, মানে সম্পূর্ণ ডেলিভারি চার্জ আসছে সাড়ে আটশো টাকার বেশি। স্ক্রিনশটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর সেখান থেকে আমরা ছয়শো টাকার বেশি কমিশন কোম্পানি নেওয়ার পরে, সবকিছু নেওয়ার পর হচ্ছে আমরা ছয়শো টাকার বেশি ইনকাম করতে পারছি আলহামদুলিল্লাহ, যেটা সাড়ে ছয় ঘন্টায় আসলে খুবই সুন্দর। যাক, সাড়ে ছয় ঘন্টা হিসাবে সাড়ে ছয়শো টাকা হয়েছে, যে সেটা আমি গর্ব করে বলতে পারি। যাই হোক, যেটা হয়েছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এন্ড এখানে আমার ছোট্ট একটা মন্তব্য আছে, সেটা হচ্ছে পার্সেল লস ড্যামেজ ফি হিসেবে যে আমাদের থেকে পঁয়ত্রিশ টাকা নিয়েছে, এই টাকাটা মূলত নেওয়া হয় যে কোম্পানি মানে অফিস থেকে আমি অফিস থেকে নিউজ পাইছি যে ওইখান থেকে গ্রুপে মেসেজ দিয়ে দিছে যে প্রত্যেকটা অর্ডার থেকে আমাদের থেকে পাঁচ টাকা ডেলিভারি চার্জ, মানে মানে ওই আপনার আমাদের যে ডেলিভারি চার্জ আসছে ওইখান থেকে এক্সট্রা পাঁচ টাকা নেবে কাস্টমার থেকে, এন্ড ওইখানে সেই পাঁচ টাকা করে প্রত্যেকটা অর্ডার থেকে কাইটা নেবে, মানে কাস্টমার থেকে যে পাঁচ টাকা এক্সট্রা নেবে এটা অফিস বলছে। কাইটা নেওয়ার পরে ওই পাঁচ টাকা করে হচ্ছে আমাদের মানে আইডিতে জমা হবে হেড অফিসে। যে ধরেন ভবিষ্যতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হলে বা আপনার কোনো প্রকার পার্সেল, যেহেতু এখানে লেখাই আছে পার্সেল ড্যামেজ লস ফি, যদি আপনার ভবিষ্যতে হয়তো বা এরকম হইতে পারে যে আপনার কোনো পার্সেল নিয়ে হয়তো বা ঝামেলা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন দেখা যায় পার্সেলের দামটা হয়তো বা ওইখান থেকে পরিশোধ করে দিবে, এরকম কিছু ওনারা মানে বুঝাইতে চাইছে। যদিও হোয়াটসঅ্যাপ গ্রুপে এই সমস্ত নোটিশ পাঠায় দিয়েছে। আমি গত সপ্তাহে যখন প্রথম দিন কাজ করছি তখন আমি প্রথম ডেলিভারি দেওয়ার পরে আমার তো পাঁচ টাকা কেন নিছে ভাই, মানে কি বলবো, আমি তো প্রথম বুঝি নাই। দেন আমি ভাবছিলাম যে অফিসে মেসেজ দিব, দেন তারপরে হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকে দেখি যে কোনো নিউজ আছে কিনা, দেন তারপর ঢুকে দেখি যে না, এটার বিষয়টা ক্লিয়ার করে দিছে। যাক, একটা জিনিস পরিবর্তন করলে সিস্টেম থেকেই এটা রাইডারদেরকে জানা দেওয়া উচিত, আর যেহেতু এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে জানা দিয়েছে সেটা আরো ভালো। যাক, যেটা হইছে, বাট এখানে আমি কিছু মানুষের বক্তব্য নিছি যে এই টাকাটা যে কাইটা নিতেছে, অনেকে আমার জিজ্ঞেস করছে, যে যারা পরিচিত আছে তারাই জিজ্ঞেস করছে যে টাকাটা কি আসলে কাস্টমারদের কাছ থেকে নেয় নাকি আমাদের ডেলিভারি চার্জ থেকে নেয়। দেন আমি বলছি যে ভাই দেখেন, ওনারা যদি আমাদের কাছ থেকেও যদি প্রতি অর্ডার এক্সট্রা পাঁচ টাকা নেয়, এখানে বোঝার কোনো অপশন নাই। যেহেতু আমি আমি হিসাব করে আপনাদেরকে অন্য অন্য ভিডিওতে বলছি যে ওনারা কিভাবে ডেলিভারি চার্জ দিয়ে থাকে, তো ওইভাবে হিসাব করতে গেলে দেখা যায় যে ম্যাক্সিমাম অর্ডারে ডেলিভারি চার্জ ঠিক আছে, এই পাঁচ টাকা কোত্থেকে নেয় সেটা আমিও জানি না। যাক, পাঁচ টাকাও যদি নেয়, যদি আমাদের ভবিষ্যতে দেয় সেটা তো ভালোই। যাক, যেভাবে নেয় যেটা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই ছিল আজকের ভিডিওটা, এন্ড এটাই হচ্ছে আমি ঈদের পরে ফার্স্ট আপনাদের কাছে শেয়ার করলাম যে কতক্ষণ কাজ করে কত টাকা ইনকাম করলাম সেটা। তো এই ছিল আজকের ভিডিওটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নেক্সট আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।